প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের class West Bengal police constable practice set online থেকে কালেকশন সম্পূর্ণ ম্যাথগুলো এবং পরীক্ষায় আসার মতো, স্কিপ করবে না, এই টাইপের ম্যাথগুলো কিন্তু পরীক্ষায় আসে। টাইপগুলো দেখবে খুবই ইম্পর্টেন্ট টাইপ এবং পরীক্ষায় আসার মতো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক অঙ্কগুলো। প্রথম ম্যাথ বলেছে, প্রথম বলেছে একটি নির্দিষ্ট পরিমাণ রাশির 5% বার্ষিক সুদের হারে 8 বছরের জন্য সরল সুদ 840 টাকা। রাশি পি টাকা, 5%, 8 বছর, 840 টাকা হচ্ছে সুদ, তাই না? 5 8 40, 0 0 কেটে দিলে 4 থাকে, 4 দুগুণে 8, 4 1 4, তাহলে আমার পি টাকা কত বেরোবে? 2100 টাকা। আসল 2100 টাকা। কোন সুদের হারে, কোন সুদের হারে, অর্থাৎ এই 2100 টাকার কোন সুদের হারে 5 বছরে একই রাশিতে, অর্থাৎ এই 2100 টাকার সুদ পাওয়া যাবে, সুদ কত এটুকু করতে হবে, কাটো। একই রাশিতে একই সুদ, অর্থাৎ সেই 840 টাকায় সুদ, এটা বলেছে। কেটে দিলাম, 4 একুশে অর্থাৎ 40, 5 8 40, আর সমান সমান 8%। অঙ্ক কমপ্লিট। নেক্সট অঙ্ক বলেছে দুটি সংখ্যার অনুপাত 19:11, যদি সংখ্যা দুটির মধ্যে পার্থক্য 40 হয় তাহলে সংখ্যা দুটির যোগফল নির্ণয় করো। খুবই সিম্পল ম্যাথ, সিম্পল ম্যাথ। দুটি সংখ্যার অনুপাত 19:11 এবং এদের পার্থক্য বলেছে 40, তাহলে এদের মধ্যে বিয়োগ করতে হবে, তাহলে থাকছে কত? 8 ইউনিট সমান সমান 40, 1 ইউনিট সমান সমান 5, তাহলে একটা হচ্ছে 5 19 95 আর একটা হচ্ছে 55। তাহলে সংখ্যা দুটির যোগফল নির্ণয় করো, যোগফল করে দিচ্ছি 150, 150 উত্তর। মুদ্রার অঙ্ক, একটি ব্যাগে রয়েছে 90 টাকার মুদ্রা, যদি 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সার মুদ্রা 2:3:5 অনুপাতে থাকে, তাহলে ব্যাগে কয়টি 25 পয়সার মুদ্রা আছে? টোটাল টাকা কত? 90 টাকা। 50 পয়সা করতে গেলে, টাকা করতে গেলে কি করব আমরা? তার অনুপাত কত? 2, তাই না? তার অনুপাত 2, তাহলে 2x into 50 by 100 plus, দেখো একটু ডিটেলসে করছি, তারপরে 25 ইন্টু 3x by 100, একে টাকায় কনভার্ট করে দিচ্ছি, তারপরে 10 পয়সা into 5x by 100 equal to 90 টাকা। তাহলে এখান থেকে পাচ্ছি কত? শুধু x পাবো আমি, তাই না? শুধু x plus 3x by 4 plus x by 2 equal to 90। লসাগু কত? 4। তাহলে 4x plus 3x plus 2x পাচ্ছি কত? 9x by 4 equal to 90। তাহলে x সমান সমান 40। x সমান সমান 40 পেলাম। 25 পয়সার মুদ্রার অনুপাত কত? 3x, তাহলে এর সাথে 3 গুণ করো, 3, তাহলে 120 অ্যান্সার।
ট্রেনের অঙ্ক, এক ব্যক্তি 6 কিমি পার ঘন্টার পরিবর্তে 8 কিমি পার ঘন্টা বেগে দৌড়লে সে 20 কিলোমিটার দূরত্ব বেশি অতিক্রম করতে পারতো, তার দ্বারা প্রকৃত অতিক্রান্ত দূরত্ব কত? বলেছে 6 কিমি পার ঘন্টার পরিবর্তে 8 কিমি পার ঘন্টা বেগে দৌড়লে, দেখো আমরা টি সমান সমান টাইম জানি, তাহলে এই যে দুটো কিলোমিটারের মধ্যে দুটো দূরত্বের মধ্যে পার্থক্য কত? 20 কিলোমিটার। 6-এর জায়গায় যদি সে 8-এ যেত তাহলে 20 কিলোমিটার ডিফারেন্স হতো। তাহলে টি সময় 8 - 6 ইকুয়াল টু 20 কিলোমিটার ডিফারেন্স। তাহলে এখান থেকে পাবো কত? 2t equal to 20, অর্থাৎ টি সমান সমান 10। তাহলে তার প্রথমে কত ছিল? টি সমান সমান যদি 10 হয় তাহলে প্রথমে তার দূরত্ব গেছিল 60 কিলোমিটার আর পরের বার গেছিল 80 কিলোমিটার। কখন? যখন সে 8 কিমি পার ঘন্টায় গেছিল তখন 80 গেছিল, আর যখন 6 কিমি পার আওয়ার তখন 60-এ গেছিল, 60 কিলোমিটার গেছিল, দূরত্ব গেছিল। কি প্রশ্ন কি বলেছে? তার দ্বারা প্রকৃত অতিক্রান্ত দূরত্ব কত? তার প্রকৃত কত ছিল? 6 ছিল না, 6 কিমি পার আওয়ার ছিল, তাহলে তার প্রকৃত দূরত্ব এই 60 কিলোমিটার ছিল। কিন্তু যখনই 8 কিমি পার ঘন্টা বাড়িয়ে দিয়েছে তখন সে 80 কিমি পার আওয়ার গেছে, তখন দেখা গেছে যে 20 কিলোমিটার বেশি চলে গেছে। নামতে হবে কোথায় বলবো, মেন লাইন নামতে বলেছে রায়গঞ্জে, চলে গেছে শিলিগুড়ি, এরকম ব্যাপার। যদি x is to Y সমান সমান 6:5 এবং জেড is to Y সমান সমান 9:25 হয় তাহলে এক্স is to Z অনুপাত কত? সিম্পল ম্যাথ, 6:5 দ পদ্ধতিতে সেরে দাও, 9:25, এটা এক্স এটা জেড, তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 54:125। নেক্সট অঙ্ক বলেছে এ এবং বি উভয়ই 16 দিনে কাজ শেষ করতে পারে, উভয়ই 16 দিনে কাজ শেষ করতে পারে। বি এবং এ এর দক্ষতা যথাক্রমে 3:4 হলে এ একা কত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারে? কত দিনে করবে একা কাজটা? উভয় কাজটি শেষ করে, অর্থাৎ এ আর বি মিলে একটা কাজ 16 দিনে শেষ করছে, এরকম বলেছে। উভয় বলতে এ আর বি মিলে একটা কাজ 16 দিনে শেষ করছে, কিন্তু এদের ক্ষমতা দিয়েছে কত? এর দিয়েছে 4, বির দিয়েছে 3। 16 দিনই কাজ করেছে, এও করেছে বিও করেছে। তাহলে এর যদি ক্ষমতা 4 হয় তাহলে সে কত ইউনিট কাজ করেছে? 4 16 64 ইউনিট এ করেছে, 3 16 48 ইউনিট বি করেছে। তাহলে টোটাল কত ইউনিট কাজ সেটা গুণ করলাম ক্ষমতা দিয়ে, 112 ইউনিট হচ্ছে টোটাল কাজ। এবার যদি এ কে দেয় করতে একা, তাহলে তার ক্ষমতা কত? 4। তাহলে 4 দিয়ে ভাগ করো, কত উত্তর আসবে? 28। 28 দিনে, অ্যান্সার 28।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে অতিক্রম করতে একটি ট্রেনের সময় লাগে 40 সেকেন্ড। একই ট্রেন যখন তার গতিবেগের অর্ধেক গতিবেগে প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন এটি 120 সেকেন্ডে প্ল্যাটফর্ম অতিক্রম করে। ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। এটা একটা প্ল্যাটফর্ম। প্রথম বলেছে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে অতিক্রম করতে একটি ট্রেনের সময় লাগে 40 সেকেন্ড। ধরে নিলাম ট্রেনের স্পিড হচ্ছে এস। এখানে ধরে নিলাম একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, ম্যান। এখান থেকে ট্রেন আসছে, ট্রেনটা পার করছে মানুষটাকে কত সেকেন্ডে? 40 সেকেন্ডে, অর্থাৎ ট্রেন তার নিজের দৈর্ঘ্য পার করছে। তাহলে স্পিড ইন্টু সেকেন্ড যদি করি, স্পিড ইন্টু সময় সমান সমান কি পাবো? দূরত্ব, ডি পাই, তাই না? টাইম ইন্টু স্পিড সমান সমান দূরত্ব। তাহলে তার দূরত্ব কত? 40 এস। অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য, টি ফর ট্রেন, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 40 এস। ক্লিয়ার? এবার বলেছে যে একই ট্রেন যখন তার গতিবেগের অর্ধেক গতিবেগে প্ল্যাটফর্ম অতিক্রম করে, অর্ধেক গতিবেগে, তার গতিবেগের অর্ধেক গতিবেগ, তার গতিবেগ কত ছিল আগে? এস। এবার যদি তার অর্ধেক করি তাহলে 2 দিয়ে ভাগ করব। এই গতিবেগে যদি যায় তখন এটি 120 সেকেন্ডে প্ল্যাটফর্ম অতিক্রম করে। এবার প্ল্যাটফর্ম অতিক্রম করতে বলেছে, মানুষকে বলেনি। তাহলে ট্রেন টোটাল দৈর্ঘ্য পার করতে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যায়, সেই জায়গাটা সময় লাগছে কত? 120 সেকেন্ড। তাহলে সময় ইন্টু স্পিড সমান সমান দূরত্ব। তাহলে 60 এস হচ্ছে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম, টোটাল দূরত্ব 60 এস। তার মধ্যে ঢুকে আছে ট্রেনের দূরত্ব, দৈর্ঘ্য কত? 40 এস। তাহলে এখান থেকে যদি 40 এস বাদ দিই তাহলে বাকিটা 20 এস কি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আর 40 এস কি ট্রেনের দৈর্ঘ্য, এর অনুপাত বের করতে বলেছে 2:1। বোঝাতে পারলাম? পাঁচটি সংখ্যার যোগফল 555, তাহলে এক একটার কত? পাঁচটি সংখ্যার যোগফল হলো 555। পাঁচটা সংখ্যার টোটাল যোগফল এটা, পাঁচটা সংখ্যার যোগফল 555। প্রথম দুটি সংখ্যার গড় হলো 75, দুটির গড় যদি হয় 75 তাহলে দুটোর মোট কত? 150, দুটোর মোট 150। তৃতীয় সংখ্যাটি হলো 115। এবার তৃতীয় সংখ্যাটা আরেকটা সংখ্যা, অর্থাৎ তিনটে সংখ্যা 115, তাহলে 265 হচ্ছে তিনটের, তিনটের হচ্ছে 265 আর পাঁচটা হচ্ছে 555। তাহলে বাকি যদি বিয়োগ করি 555 থেকে 265 কটার পরে থাকবে? দুটোর পরে থাকবে, তাই না? কটার পরে থাকবে? দুটোর পরে থাকবে। দুটোর কত? 290। বাকি দুটোর 290, গড় যদি চায় তাহলে 145। বাকি দুটির গড় চেয়েছে কি? শেষ দুটি সংখ্যার গড় নির্ণয় করুন, 145। সরল সুদের হারে 4 বছরে 12,500 টাকার সুদ আসল 15,500 টাকা, সুদের হার কত? 12,500 টাকার 4 বছরে ইন্টু আর পার্সেন্ট, সুদ আসল 15,500 অর্থাৎ 3,000 টাকা সুদ। 15,500 থেকে 12,500 বাদ দিলে 3,000 টাকা সুদ, সেটাই লিখলাম। দুটো শূন্য দুটো শূন্য কাটো, কেটে দিলাম। 4 25-এ 100 কেটে দিলাম, 5 25-এ 125, 5 6 30, অর্থাৎ আর সমান সমান 6%। গরু এবং মুরগির একটি দলে পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের চেয়ে 20 বেশি, গরুর সংখ্যা কত? গরু এবং মুরগির একটি দল, এটা ধরে নিলাম গরু এক্স, ওয়াই হচ্ছে মুরগি। পায়ের সংখ্যা করতে গেলে কি করতে হবে? এটা যদি গরু হয়, এটা যদি মুরগি হয়, তাহলে গরুর হচ্ছে 4টে পা অর্থাৎ টোটাল পা, আর মুরগির দুটো করে পা অর্থাৎ টোটাল পা, টোটাল পা, টোটাল পা, মোট পা এবং মোট মাথা কত? X plus Y. X plus Y হচ্ছে গরু আর মুরগি মিলে মাথা এক্স প্লাস ওয়াই, আর টোটাল পা হচ্ছে 4x আর 2y। যদি যোগ করি তাহলে প্লাস করব। তো বলেছে পায়ের সংখ্যা, তাহলে এটা পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের চেয়ে, মাথার সংখ্যা এটা এর দ্বিগুণের চেয়ে 20 বেশি, এদের পায়ের সংখ্যা দ্বিগুণের চেয়েও 20 বেশি, 20 যোগ করলাম, এটা হচ্ছে সমীকরণ, বোঝাতে পারলাম? তাহলে 4x plus 2y equal to 2x plus 2y plus 20, কেটে দিলাম, এই পাশে থাকলো 2x equal to 20, x সমান সমান 10। তাহলে গরু হচ্ছে 10টা, এক্স এর মান 10 পেলাম, গরু 10টা, তাহলে গরুর সংখ্যা কত? 10টা গরু। এই অঙ্কটা ভালো করে খেয়াল করবে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। বলেছে সীতা 10টি দ্রব্য 16 টাকায় কিনেছিল, 10টা দ্রব্য 16 টাকায়, 10টি দ্রব্য 16 টাকায় কিনেছিল।
16 টাকা যদি হয় আর 10টা দ্রব্য হয় তাহলে একটার দাম কত? 1 টাকা 60 পয়সা দরে কিনেছিল একটার দাম, 1 টাকা 60 পয়সা দরে একটার দাম একটা কিনেছিল, অর্থাৎ 10টা কিনেছিল 16 টাকায়, অর্থাৎ একটার দাম 1 টাকা 60 পয়সা পড়ে। 16টি দ্রব্য রাধার কাছে 10 টাকায় বিক্রি করেছিল, এটা কিনেছিল। এবার 16টি দ্রব্য রাধার কাছে, এবার রাধার কাছে বিক্রি করেছে কে? সীতা। 16টি দ্রব্য 10 টাকায় বিক্রি করে, তাহলে একটার দাম কত? এখান থেকেও পাবো। একটার দাম হচ্ছে এটা 0.625 একটার দাম। এবং 16টি দ্রব্য রাধার কাছে 10 টাকায় বিক্রি করেছিল, এই কিনেছিল কিন্তু বিক্রি করেছে এটাই। রাধা 10টি দ্রব্য শ্যামকে বিক্রি করলো, তাহলে এটা হচ্ছে রাধা কেনে, কিন্তু একটার দাম এটা। ক্লিয়ার? এই পর্যন্ত বোঝা গেল। এবার রাধা 10টি দ্রব্য শ্যামকে 16 টাকায় বিক্রি করে, 10টা দ্রব্য 16 টাকায় বিক্রি করে, তাহলে 1.6 একটার দাম। রাধা অর্জিত লাভ নির্ণয় করো। তাহলে কিনেছিল কততে? কিনেছিল এততে, একটার দাম। রাধা এটা এর দিকে তাকাবে না, কিনেছিল এত টাকা একটা, কিন্তু বিক্রি করেছে 1.6, বোঝা গেল শ্যামের কাছে। তাহলে লাভ কত? 1.600 আর 0.625, লাভ এখান থেকে বেরিয়ে যাবে এই যে 0.975 লাভ করেছিল কততে? এই যে এততে, কিনেছিল এত, লাভ করলো এত, সরি এতর উপরে, এই যে 0.625-এর উপরে 0.975 লাভ হলো, তাই না? 975 0 পয়েন্ট কতর উপরে? 625-এর উপরে, এতর উপরে। কিনেছিল এত টাকায়, বিক্রি করলো এততে, লাভ হলো এত, তাহলে এত টাকায় লাভ করলো এত, ইন্টু 100-এ কত? দশমিক দশমিক তুলে দাও সব, 156% লাভ।